বলছি তলার নবান্ন কোম্পানি দিদি শুনতে পাচ্ছেন তেইশে আটকেছেন চব্বিশে মঞ্চে আসতে দেননি পঁচিশে মঞ্চে আসতে দেননি বিয়াল্লিশ দিন জেল খাটিয়েছেন আজকে আমরা মঞ্চে এসেছি মমতা বন্দ্যোপাধ্যায় আমার ভারতবর্ষের সংবিধান প্রণেতা বি আর আম্বেদকর আমাদের সংবিধান দিয়েছে আর এই মঞ্চে তার উত্তরাধিকারী উপস্থিত হয়েছে প্রকাশ আম্বেদকর মমতা বন্দ্যোপাধ্যায় আপনার ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায় আপনি শুনতে পাচ্ছেন ভাঙড়ে ক্রিমিনালটা ফাউল করেই যাচ্ছে ফাউল করেই যাচ্ছে অভিষেক বাবু বলছে ভাঙড়ে নাকি উনি খেলবেন আজকে একুশের মঞ্চ থেকে আমরা আহ্বান করছি ভাইপো আপনার পিসিকে ভাঙরে খেলতে নামান আর ভাঙরে আমার কর্মীরা খালি পায়ে খেলবে একুশে আপনি ভাঙা পায়ে খেলেছিলেন আর আমার এই বাংলার দু এর রেফারি হবে আমার দলের চেয়ারম্যান আমার দলের সেনাপতি নওসাদ সিদ্দিকির হাতে লাল কার্ড থাকবে যত ফাউল হবে নওসাদ সিদ্দিকি লাল কার্ড দিয়ে মাঠের বাইরে বার আদিবাসী দলিতদের অধিকার আপনি চুরি করেছেন এই বাংলার সংখ্যা লঘু মানুষ সংখ্যা লঘু মা তারা মমতা বন্দোপাধ্যায় 2026 এ তারাও খালি পায়ে খেলবে তারা আহ্বান করছে আমার মাটি আমার মা কবরস্থানে বেকোলে চ মারমা ঈদগারা দখলে ছাড়বো না আর সুবেন্দু বাবু আপনি তো তৃণমূল মার্কা বিজেপি আপনি তো তৃণমূলের এজেন্ট এই বাংলার মানুষ দেখে আপনাকে আপনাকে কই ফেজ দিতে হবে আরে বাবা হিন্দু হিন্দু ভাই ভাই এসব সব স্লোগান বাংলার মাটিতে চলবে না এ বাংলার মাটি জয় ঘাঁটি আসপাকুল্লার মাটি এ বাংলার মাটি ক্ষুদিরামের মাটি এ বাংলারে মাটি মেদিনীপুরের সতীশ সামন্তর মাটি এ বাংলারে সুদী এ বাংলারে মাটি দুর্জয় ঘাটি এ বাংলায় কাজী নজরুলের শ্যামা সঙ্গীত আমার হিন্দুদের মন্দিরে বাজে আরে মুসলমান পাড়ার মসজিদের আজানে আমার হিন্দু পাড়ার ঘুম ভাঙে মমতা বন্দ্যোপাধ্যায় আপনি যতই এজেন্ট শুভেন্দুকে ছেড়ে রাখুন এ বাংলায় কাজ হবে না আমার ইন্ডিয়ান সেকুলার ফন্ড আওয়াজ তুলেছে মোরা এক বিনতে দুইটি কুসুম হিন্দু মুসলমান দলের পৃষ্ঠপোষক আমাদেরকে শিক্ষা দিয়েছে নানা ভাষা নানা মত নানা পরিধান বিবিধের মাঝে দেখো মিলন মহান